আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি একটা ফুলের টব বানিয়ে দেখাবো। এটা হলো পন্ডস হোয়াইট বিউটির বোতল, আর এটা এটা হচ্ছে পন্ডস হোয়াইট বিউটি পাউডার, ওই পাউডারের বোতল। আর আমি এটা কেটে নিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, আমি এটা দেখাতে পারি নাই। এই তো আমি এই পন্ডস হোয়াইট বিউটি প্যাকেট পাউডারের প্যাকেটটা নিয়েছিলাম। আর আমি আজকে যে ফুলের টপটা বানাবো, আজকে ফুলের টপটা বানাবো হলো মসুর ডাল দিয়ে। আর এই তো আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি। আর আমার লাগবে হচ্ছে ফেভিকল আঠা। এই তো আমি একটা ফেভিকল নিয়ে নিয়েছি। আর আমার এখন লাগবে সামান্য পরিমাণে একটু পানি, আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখন এই বোর্ডটার উপর কাজ করব, যেহেতু আমার টেবিলটা নাহলে নষ্ট হয়ে যাবে। এই ডালের মধ্যে আমি কিছুটা পরিমাণ এখন ফেভিকল আঠা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিব, বেশি না। আপনার ব্রাশের সাহায্য এটা মেখে নিতে পারেন, হাতের সাহায্য মেখে নিতে পারেন। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন শুকনো শুকনো করে আমি এটা মেখে নিচ্ছি। আর এখন আমি এই ডালগুলা এই বোতলের মধ্যে লাগিয়ে দিব। বোতলটা যেহেতু একটু পিছলা, একটু সময় লাগবে। আমি পুরা বোতলটাতে এভাবে লাগিয়ে নিব। আর এটা যেহেতু ফেভিকল আঠা, এটা দিয়ে কিন্তু ডালটা নষ্ট হবে না। এই তো আমি ডালটা লাগিয়ে নিয়েছি। আর এটা আমি শুকানোর জন্য কিছুক্ষণ রেখে দিব। আমি এটা শুকানোর পর আবার ফিরে আসছি। এই তো টপটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা, বুঝতেই পারছেন শব্দ শুনে কতটা শক্ত হয়েছে। আর এর মধ্যে আমি আবার একটু ফেভিকল আঠাটা একটু লাগিয়ে দিব, যেন আর একটু মজবুত হয়।
এটা আমি আঠা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর এই আঠার সঙ্গে আমি কিন্তু এখন একটু রং মিশিয়ে দিব, যে রংটাও করা হয়ে যায়, আঠাটাও লাগানো হয়ে যায়। এই আঠাটার সঙ্গে আমি এখন একটু রং মিশিয়ে নিব। আর এখানে আমি গ্লিটার রং হিসাবে ব্যবহার করব। সোনালি কালারের গ্লিটার নিয়ে নিলাম। ব্রাশটা যেহেতু একটু ছোট, একটু সময় লাগবে, এই জন্য আমি রংটা করে আমি আপনাদের মাঝে আবার আসছি।
এই তো আমার টবের ফাইনাল লুক। আমি এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে নিয়েছি। আর এই টপটার কিন্তু সামনাসামনি যে কালারটা ওইটা বেশি ভালো লাগতেছে, মোবাইলে খুব একটা ওরকম আসতেছে না। আমার তো খুবই ভালো লাগতেছে দেখে। না, আমি যদি সামনে এর আসল যে কালারটা ওইটা যদি দেখাইতে পারতাম, মানে বুঝাইতে পারতেছি না। এখানে কেমন একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি একদম পুরা গোল্ডেন কালার, মানে এখান তো মানে গোল্ডেন কালার কিন্তু একটু ফ্যাকাশে মনে হচ্ছে। আর সামনে যেহেতু ঈদ আর কয়েকদিন পরে, আমরা যদি কিছু নিজে হাতে কিছু জিনিস বানিয়ে যদি আমাদের ঘরটা এভাবে একটু সাজিয়ে নিতে পারি, তাহলে কিন্তু নিজের কাছে খুবই ভালো লাগে। কেনা জিনিস তো অবশ্যই অনেক সুন্দর, তারপরে নিজের হাতে বানানো কিছু জিনিস বলতে তো পারবো হ্যাঁ নিজে বানিয়েছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।